দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের চতুর্থ নম্বর অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক সেটা আলোচনা করব। তো সেটি হচ্ছে অভিযোজন বা অ্যাডাপ্টেশন। তো এর আগের ক্লাসে আমরা অভিব্যক্তি বা ইভলিউশন সম্পর্কে অনেকটাই আলোচনা করেছি। তো আজকে আলোচনা করব অভিযোজন বা অ্যাডাপ্টেশন নিয়ে। তো এই যে অভিযোজন বা অ্যাডাপ্টেশন জিনিসটা কি? অভিযোজন বা অ্যাডাপ্টেশন, অভিযোজন, এই অভিযোজন বা অ্যাডাপ্টেশন সম্পর্কে নাইনটিন সিক্সটি ফোর বিজ্ঞানী বাফালো বর্ণনা করেছেন যে কোনো একটা জীব কোনো একটা জীব যে পরিবেশে বসবাস করছে সেই জীবটি সেই পরিবেশের কিছু নতুন বৈশিষ্ট্য অর্জন করবে বা সেই জীবের মধ্যে কিছু নতুন বৈশিষ্ট্য, ওই পরিবেশের কিছু বৈশিষ্ট্য সঞ্চারিত হবে, সেটাই হচ্ছে অভিযোজন বা অ্যাডাপ্টেশন। ক্লিয়ার? তো এই যে অভিযোজন বা অ্যাডাপ্টেশন তোমাদের সিলেবাসে দু ধরনের রয়েছে, একটা হচ্ছে অঙ্গসংস্থানগত আর একটা হচ্ছে আচরণগত অভিযোজন। তো আজকে আমরা অঙ্গসংস্থানগত অভিযোজন সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই আমরা ক্যাকটাসের যে অভিযোজনগত পরিবর্তন, মানে অভিযোজন হওয়ার ফলে যে পরিবর্তনগুলো লক্ষ্য করা গেছে সেটা আলোচনা করব। তো প্রথমেই বলে নিই ক্যাকটাস। ক্যাকটাসটা কি? ক্যাকটাস, এই ক্যাকটাস হচ্ছে এক প্রকার জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট উদ্ভিদ। ও যে সমস্ত উদ্ভিদের বালুকাময় বালুকাময় স্থানে, শুষ্ক স্থানে বা মরুভূমিতে জন্মাতে দেখা যায় সেগুলোকে আমরা জেরোফাইট উদ্ভিদ বা জাঙ্গল উদ্ভিদ বলে থাকি। তাহলে এরা বালিকাময় বা হচ্ছে তোমার বালুময় স্থানে অথবা শুষ্ক স্থানে বা মরুভূমি স্থানে আমরা এই সমস্ত উদ্ভিদের দেখতে পারি, ক্যাকটাস জাতীয় উদ্ভিদ। তো এই যে ক্যাকটাস, ক্যাকটাসের কিছু অভিযোজন ঘটিত পরিবর্তন বা অভিযোজনের জন্য পরিবর্তন লক্ষ্য করা গেছে সেটা আমরা দেখব। তিনটা অংশ, একটা হচ্ছে মূল, একটা হচ্ছে কাণ্ড, একটা হচ্ছে পাতা। এই মূল, কাণ্ড, পাতা এই তিনটা জিনিসের বা এই ক্যাকটাসের তিনটা অংশের পরিবর্তন বা অভিযোজন লক্ষ্য করা গেছে। তো প্রথমে আমরা মূলকে নিয়ে আলোচনা করব। এই মূল মূল হচ্ছে এই যে মূলের যে অভিযোজন, সেখানে আমরা দেখতে পাবো যে এদের মূলতন্ত্র সুগঠিত হয়ে গেছে। ক্যাকটাসের যে মূলতন্ত্র সেটা সুগঠিত হয়ে গেছে, কেননা এই যে যার ফলে এই মূল মাটির গভীরে সহজেই প্রবেশ করতে পারে। অ্যাকচুয়ালি এদের অভিযোজনের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা হচ্ছে জলের শোষণ, মানে জলকে শোষণ করবে, যার কারণে এরা খাবার তৈরি করবে। ঠিক আছে, এরপরে আমরা দেখতে পাবো এইখানে মূলরোম এবং মূলত্র অঞ্চল থাকে। সেই মূলরোম এবং মূলত্র, মূলত্র বলতে আমরা যেটা টুপির মতো অংশ দেখতে পাই সেটাকে আমরা বলবো মূলত্র। ঠিক আছে, এই যে মূলত্র সেটা টুপির মতো অংশ, সেটাও থাকে। তারপরে আমরা কি দেখতে পাবো, কিছু মূল, কিছু কিছু মূল মাটির উপরে চলে আসে। কেন চলে আসে? উপরের অংশ বা উপরিভাগের যে জল সেগুলোকে শোষণ করার জন্য কিছু কিছু মূল মাটির উপরে চলে আসে। এরপরে আমরা আলোচনা করব কাণ্ডের অভিযোজন, ক্যাকটাসের কাণ্ডের অভিযোজনগত কিছু তথ্য। তো এই যে কাণ্ডের বলছে রসালো কাণ্ড, যেগুলোকে আমরা কি বলি, ফাইলাক্লেট বা আমরা পর্ণকাণ্ড বলে থাকি। এই যে পর্ণকাণ্ড এদের দেখা যাবে। তারপর কি দেখা যাবে, এদের পর্ব এবং পর্ব মধ্য, অর্থাৎ কাণ্ডের পর্ব এবং পর্ব মধ্যে বলছে মানে সংখ্যা বেশি থাকবে। এটা যদি একটা বাঁশকে ধরি আমরা, এই যে বাঁশের এরকম থাকে, তো এটাকে বলা হয় পর্ব, আর মাঝখানের অংশটাকে বলা হয় পর্ব মধ্য, পর্ব মধ্য। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এটাকে আমরা পর্ব বলি, আর এর মাঝখানের অংশটুকু যে ফাঁকা রয়েছে সেটাকে পর্ব মধ্য বলি। এদের সংখ্যা বৃদ্ধি ঘটেছে। তারপরে কি হয়েছে, সংবহন কলাতন্ত্র, সংবহন কলাতন্ত্র এদের সুগঠিত কাণ্ডের ক্ষেত্রে। ঠিক আছে, তারপরে আরো কি দেখবো, এদের কিউটিকল দ্বারা আবৃত থাকে, কিউটিকল নামক একটা অংশ দ্বারা আবৃত থাকে এদের কাণ্ড। আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে কিউটিকল থাকবে এদের। ঠিক আছে, তাহলে কিউটিকল দ্বারা আবৃত থাকবে, এটা কাণ্ডের অভিযোজনগত একটা বৈশিষ্ট্য। ঠিক আছে, এরপরে আমরা আলোচনা করব পাতাকে নিয়ে। ঠিক আছে, চলো দেখা যাক পাতার কি অভিযোজনগত পরিবর্তন রয়েছে সেটা আমরা দেখব।
পাতার ক্ষেত্রে আমরা যদি দেখি পাতার কি রকম অভিযোজন ঘটেছে, পাতার ক্ষেত্রে যে অভিযোজনটা ঘটেছে আমরা দেখলে বুঝবো যে এদের পাতা থাকে না বললেই চলে, ঠিক আছে? এদের পাতা নেই। প্রথম কথা, এদের পাতা থাকে না, পাতা থাকে না। দ্বিতীয় আমরা বলতে পাবো যে এই যে ক্যাকটাস, এদের যদি পাতা থাকতো তাহলে অন্যরকম সমস্যা হতো। পাতা থাকলে পাতা থাকলে অন্যরকম সমস্যা হতো, সমস্যা হতো। তিন নম্বরে আমরা যদি দেখি এদের পাতা থাক সেটা খুব ছোট ছোট হয়, খুব ছোট থাকলে সেটা খুব ছোট আকৃতির হয়, ছোট আকৃতির হয়, ঠিক আছে? এদের পাতা যদি থাকে তাহলে সেটা ছোট আকৃতির হয়। আর এদের যে পাতাটা, এদের পাতাটা সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, এদের পাতাটা হচ্ছে কাঁটায় রূপান্তরিত হয়, কাঁটায় রূপান্তরিত হয়, রূপান্তরিত হয়। ওকে, তাহলে আমরা ক্যাকটাসের অভিযোজনগত যে পরিবর্তনগুলো ঘটেছে সেগুলো আমরা সম্পর্কে জানতে পারলাম। তো তোমাদের ক্লাস আজকে এই পর্যন্ত। তোমরা যারা তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং এই চ্যানেলে যে প্রতিনিয়ত ভিডিওগুলো দেওয়া হচ্ছে তোমরা সেটা ফলো করো, ক্লাসগুলো দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের উপকারে আসবে। এই বলে আজকে রাখছি।